ओके, अपना आधार कार्ड मुझे शो कीजिएगा, वेरीफाई करने के लिए दिखाइएगा। हेलो।
सर नमस्ते सर।
नमस्ते, सुनील बात कर रहा हूँ अंधेरी पुलिस स्टेशन से।
सर बोलिए सर।
देखिए, ये जो आपने एफआईआर नंबर मुझे सेंड किया है, इस नंबर के खिलाफ 17 कंप्लेंट्स हमारे पास। आप ये नंबर यूज़ कर रहे हैं?
मैंने नहीं यूज करता हूँ सर।
आप अपने स्टेटमेंट रिकॉर्ड करवाइए ताकि ये नंबर ब्लॉक कर दिया जाए, फ्यूचर में आपको कोई प्रॉब्लम ना हो। ओके?
Yes sir.
अब मुझे बताइएगा मैं किसके साथ बात कर रहा हूँ?
Sir Santosh Patil sir.
Okay, अपना आधार कार्ड मुझे शो कीजिएगा, वेरीफाई करने के लिए दिखाइएगा।
सर अब मेरे पास अभी नहीं है sir Aadhaar card sir, please sir.
Phone आपके फ़ोन में है?
नहीं सर।
नंबर याद है आपको?
सर नहीं है सर, नंबर भी याद नहीं है सर।
हमने सिर्फ वेरीफाई करना है। Okay okay, Pradeep Sawant.
Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। দেখুন, এই ধরনের যে ফ্রড সেটা কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের বুকে প্রচুর পরিমাণে হচ্ছে। সম্প্রতি আনন্দবাজার পত্রিকাতে একটা news এসছে, যেটা হলো যে দিল্লি পুলিশ সেজে কলকাতার এক তরুণীকে ফোন করে এবং ফোন করার পর লাখ লাখ টাকা তাকে হাতিয়ে নেওয়া হয়েছে এবং সেই অভিযোগে দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। সো ডিটেলসে পুরো বিষয়টা দেখব এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাবো যে কিভাবে এই ফ্রডস্টারদের থেকে আপনারা রক্ষা পেতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে এটাও জানাবো যে এরা কিভাবে স্ক্যামটা করে। ডিটেলসে ভিডিওটার মধ্যে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং মাস্ট চ্যানেলটার সঙ্গে জয়েন হয়ে থাকতে ভুলবেন না। দেখুন, এই যে ঘটনাটা ঘটেছে এটা শিয়ালদার একটা ছোট্ট জায়গাতে এই ঘটনাটা ঘটেছে এবং এখানে শিয়ালদা থানাতে এই কেসটা রেজিস্টার হয়েছে। নাম বলা হচ্ছে যেটা, দুজনের নাম আসছে, একজনের নাম জগন্নাথ শিন্ডে, আরেকজনের নাম হচ্ছে বিনোদ কন্দিবা পাওয়ার। এই দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ এবং শিয়ালদার একটা হোটেল থেকে সম্পূর্ণ ঘটনাটাকে পরিণাম দেওয়া হয়েছে। চলুন ডিটেলসে বোঝা যাক। দেখুন, দিল্লি পুলিশের সাইবার অপরাধ শাখার আধিকারিক সেজে কলকাতার এক তরুণীকে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ এসেছে। প্রতারকেরা তরুণীকে জানায় যে তার বিরুদ্ধে কিছু অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগ মিটমাট করে নেওয়ার প্রস্তাব দেন তারা এবং ভয় পেয়ে তরুণী প্রতারকদের 66,26,000 টাকা দিয়ে দেবেন বলে জানান। যেরকম ভাবে আপনারা ভিডিওতে দেখলেন ঠিক সেরকম ভাবেই এই তরুণীকে ভয় দেখানো হয়েছিল। পরে ঘটনাটা বুঝতে পারে চারু মার্কেট থানায় কিন্তু অভিযোগ জানায় ওই তরুণী এবং ওই ঘটনায় মঙ্গলবার শিয়ালদা থেকে দুজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। ধৃতদের নাম, একজনের নাম ধনজি জগন্নাথ শিন্ডে, অন্যজনের নাম বিনোদ কন্দিবা পাওয়ার। দুজনেই হচ্ছে মুম্বাইয়ের বাসিন্দা। ধৃতেরা তরুণীকে ফোন করে বলে দিল্লি পুলিশের সাইবার অপরাধ শাখার আধিকারিক বলে পরিচয় দেন।
তারপর তারা তরুণীকে কন্টিনিউয়াসলি ভয় দেখান, ব্ল্যাকমেল করেন এবং তরুণীর বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে বলে তারা জানান। এবং তারা জানেন যে এই সমস্ত অভিযোগকে যদি মিটমাট করতে হয় তার জন্য 66,26,000 টাকা দিতে হবে এবং এই টাকা জরিমানা হিসেবে দিতে হবে, যদি না দেয় তাহলে তার এগেনস্টে বিভিন্ন ধরনের স্টেপ নেওয়া হবে। ফোনের ওপার থেকে বিভিন্নভাবে তরুণীকে ভয় দেখাতে থাকে তারা এবং শেষে গ্রেপ্তার হওয়ার আশঙ্কায় তরুণী অভিযুক্তদের দাবি মতো 66,26,000 টাকা তাদের অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করে। আর এখানেই ভুল হয়, পুরো যে টাকা সেই টাকা তরুণী ভয় পেয়ে ওই ফ্রডস্টারদের হাতে পৌঁছে দেয়। তরুণী কিন্তু গিয়ে কোনো পুলিশ বা কোনো সাইবার ডিপার্টমেন্টে কোনো অভিযোগ জানায়নি। পরে চারু মার্কেট থানার পুলিশ তদন্ত শুরু করলে জানা যায় যে তরুণীর বিরুদ্ধে কোনো এরকম অভিযোগ নেই এবং শুধুমাত্র এখানে নয়, মুম্বাইতেও গিয়ে খবর নেয়, সেখানেও কোনো অভিযোগ নেই। তদন্তে নেমে একাধিক জায়গায় পুলিশ কর্মীরা হানা দেয় এবং তাতে মঙ্গলবার শিয়ালদার একটা হোটেল থেকে দুজনকে পাকড়াও করে পুলিশ এবং পরে জানা যায় ওই দুজন হচ্ছে 66,26,000 টাকা অন্য একজনের অ্যাকাউন্টে ট্রান্সফার করে। সেই যে অপরজন তার সহযোগী ছিল এবং ধৃতদের কাছ থেকে 3টে মোবাইল ফোন, একটা সিম কার্ড এবং ব্যাংকের বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। এই সম্পূর্ণ ঘটনা থেকে একটা শিক্ষা আপনারা নেন যে যখনই কেউ আপনাকে ফোন করবে পার্টিকুলার কোনো রিজনে, হয় আপনাকে ভয় দেখানোর জন্য, আপনাকে ব্ল্যাকমেল করার জন্য বা আপনাকে কোনোভাবে যদি জালিয়াতি করার জন্য যদি ফোন করে, তো সেক্ষেত্রে সবসময় সঙ্গে সঙ্গে আপনারা কোনো স্টেপ নেবেন না, উত্তর দেবেন না বা সঙ্গে সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার বলুন বা কোনো ওটিপি দেওয়া, এগুলো দেওয়ার চেষ্টা করবেন না। চেষ্টা করুন ওই পুরো বিষয়টা বাড়িতে সবার সঙ্গে ডিসকাস করতে, তারপর পসিবল হলে আশেপাশে যে থানা রয়েছে, পুলিশ থানা রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করুন এবং পুরো বিষয়টা বলুন। এখানে ভয় পাওয়ার কিছুই থাকে না, কারণ এই ধরনের ফ্রডস্টাররা তারা আপনাকে ফলো করে, তারা বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট, টুইটার, ইউটিউব এই সমস্ত জায়গায় আপনাকে ফলো করে এবং আপনাকে ফলো করার পর আপনার পুরো বিহেভিয়ারটা স্টাডি করে যে আপনি কেমন মানুষ, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত টাকা আছে, এগুলো সব স্টাডি করে, তারপর আপনাকে কিন্তু টার্গেট হিসেবে নেয়। এবং সেক্ষেত্রে অনেক সময় কি হয়, যদি আপনি উইক থাকেন, কারণ জানে যে ওরা ওরকমভাবেই বুঝে নেয় যে আপনার কাছ থেকে টাকা পাওয়া যেতে পারে, তখন তারা সেইভাবেই কিন্তু আপনাকে টার্গেট করার চেষ্টা করে এবং টার্গেট করে সেই টাকাটা নিয়ে হচ্ছে ভ্যানিশ হয়ে যায়। তো এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে মেয়েটা যে 66 লাখ টাকা দিয়েছিল সেই টাকাটা পরবর্তীকালে রিকভার করতে পেরেছে কলকাতা পুলিশ, দুজনকে গ্রেপ্তার করতে পেরেছে। যদি ওই দুজন কলকাতা থেকে বেরিয়ে মুম্বাই বা অন্য কোনো স্টেটে চলে যেত তাহলে কিন্তু সেখানে গ্রেপ্তারিতে কিন্তু অনেক বেশি প্রবলেমের সম্মুখীন হতে হতো কলকাতা পুলিশকে। তো এই ধরনের কেসে সবসময় চেষ্টা করবেন পুলিশের সাহায্য নিতে, সাইবার ডিপার্টমেন্টের সাহায্য নিতে এবং সবসময় চেষ্টা করবেন যে প্রশাসনকে এই বিষয়টা জানাতে। সো ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই ধরনের ঘটনা ঘটতে পারে, আপনার সঙ্গেও ঘটতে পারে। ভিডিওগুলোকে শেয়ার করে রাখুন সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে সবাই অ্যাওয়ার হয়ে যায়। এটা একটা অ্যাওয়ারনেস ভিডিও, এই ভিডিওগুলোকে শেয়ার করলে প্রত্যেকের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর মাস্ট ভিডিওটার সঙ্গে জুড়ে থাকতে ভুলবেন না। Thank you so much. Next ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.